আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে প্রায় একটা, আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, এবার আমি পুজো দিয়ে নেব। এই যে কিট্টু এখান এখন সিঁড়ি দিয়ে উঠতে শিখে গেছে, ওখানে সিঁড়ি দিয়ে উঠে এই ঘর থেকে ওই ঘরে সুন্দর করে চলে যেতে পারে। এই যে কিট্টুর মুখের ওপর এখন চুল পড়ে গেছে, কিট্টু কিছুই দেখতে পাচ্ছে না। যাই হোক, কিট্টু এখন ঘুম পেয়ে গেছে, হবে না, কারণ কিট্টুকে এখন খেতে হবে, খেয়ে দিয়ে তারপরে ঘুমিয়ে করবো। এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন দেখি কি করি। সন্ধ্যাবেলা ঘুড়ি করতে বেরোচ্ছি, ঘুড়ি ঘুড়ি, তাই তো টাটা করতে বেরোচ্ছি। হ্যাঁ টাটা বাই। আমি আর কিট্টু বসে আছি। কিট্টু এখানে I card করে নিয়েছে, কারণ ওকে খুব শিগগিরই স্কুলে ভর্তি করে দেওয়া হবে, মৌরি স্কুলে। আর এদিকে মৌরি রেডি হচ্ছে। তো গেছিলাম হচ্ছে আমাদের পাড়াতে জগদ্ধাত্রী ঠাকুরটা, সেটা দেখতে কিট্টুকে নিয়ে গেছিলাম। খুব সুন্দর ঠাকুরটা দেখতে হয়েছে। কিট্টু দেখছিল ঠাকুরটা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর উ উ করে দেখাচ্ছিল, ভীষণ সুন্দর দেখতে হয়েছিল। তো এখন বাজে প্রায় এগারোটা সাড়ে এগারোটা। তো আমি এখন আচার খেতে খেতে ব্লগটা শেষ করছি। বাই।